Hello everyone, good morning. এই দেখো সকাল সকাল ঢুলু ঢুলু চোখ নিয়ে মানে এক কাপ চা নিয়ে আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। ঘুম তো চোখ থেকে ছাড়ছেই না, তাও ওই চোখ ভেজা ভেজা ঘুমো ঘুমো অবস্থায় যা হোক করে ঘরের কাজকর্ম সেরেছি। আর চায়ে চুমুক দিচ্ছি আর চা খাচ্ছি। এই সময়টাই একটু বেশ ভালো লাগে যে একটু চুপ করে বসে থাকা যায়। মানে চা খেয়েও উঠতে ইচ্ছা করে না, মনে হয় বেশ খানিকক্ষণ একটু চুপ করে বসে থাকি। আর এই দেখো আমার ক্যামেরাটা যাই অন করেছি, আর এ তো থাকবেই, একে আবার বেশি কিছু বলা যাবে না, জানেন তো, আমাকে আবার ব্ল্যাকমেল করবে পরে। তুমি যখন ফোনটা ধরতে বলবে না, আমি আর ধরবো না। যাকে কাকে দেখবেন বলুন তো, আমাকে দেখবেন না ওকে দেখবেন? আর যাকে ইচ্ছা দেখুন। আর এই দেখুন কি সব করছে, কিছু বলতেও পারছি না। বিস্কিট খাচ্ছে আবার সেটাও দেখছে, কত রকম রং ঢং অনেক কিছুই জানে। এবার তো আমি রেগে গেছি। এই দেখুন ঘুমো ঘুমো অবস্থায় এবার আমার স্কিনটা দেখাচ্ছি যে ঘুম থেকে উঠলে স্কিনটা কত সুন্দর লাগে। আর একটু ক্যামেরার সামনে একটু ঢং করে নিলাম। আর এই দেখুন এ তো আমার কার্বন কপি, আমি যা করব তাই করতে হবে। হ্যাঁ, আবার যা করে বলছি ঘুম তুই এবার বাড়ি চলে যায়, এবার আমাকে বেশ কাজে লেগে পড়তে হবে। কাজে লেগে পড়তে হবে কি বলুন তো, এবার পড়বো, দেবাকে পড়াতে বসবো। তাই ওর এই যে সব রেডি করছি, পড়তে বসবে। এবার আমি দেখুন টিচার টিচার লুক নিয়ে এলাম, এই যে চশমাটা পরে নিলাম, এবার টিচার টিচার লাগছে তো আমাকে। এবার ওকে বলছি দেখ এবার তোকে আমি দুম দুম করে দেবো, আর ও হাসছে। তারপর একটুখানি আমি ভালোবেসে দিলাম। তারপর ওকে একটু পড়া দিয়ে দিচ্ছিলাম যে কি পড়া করবি, তারপর বলছিল মা 1 2 লিখতে দাও। তাই ওকে 11 12 এইসব লিখতে দিই। আর কি বলবো বলুন তো, আর ভালো লাগে না। এই সকালবেলা উঠলে সেই একই সমস্ত কাজকর্ম আর পেরে উঠি না, যেন মনে হয় ছেড়ে ছুড়ে চলে যায়। যখন এখন ভাবি যে কলেজ লাইফটাই ভালো ছিল, এখন তো একদমই নয়। হ্যাঁ, এখন সব মুখ ফুক যা অবস্থায় যাচ্ছে, নিজের তো কোনো যত্নই হয় না। আর পরের সেবা করতে করতেই নিজের দিন চলে যাচ্ছে, 365 দিন কেটে যাচ্ছে। আর এই দেখো সকাল সকাল সমস্ত কাজ সেরে ফেলেছি। এবার আপনাদের দাদার জন্য কি করেছি, অমলেট করে দিয়েছি। আর এই দেখুন এখন আর কারোর অমলেট হচ্ছে কি রোদে, আমার তো আর হচ্ছে না, গ্যাসেই অমলেট করেছি, বেশ ভালোই হয়েছে। এবার আপনাদের দাদাকে যা করে খাইয়ে দাইয়ে কাজে পাচার করে দিতে পারলেই আমার ছুটি, তাও ছুটি নেই। এরপর আমি দেবাকে নিয়ে বসবো। মনে হয় যেন এবার কোথাও ঘুরে আসতে পারলে ভালো হয়। আপনাদের ওখানে কোথাও ঘোরার জায়গা আছে? তাহলে আমাকে প্লিজ কমেন্টে বলবেন, যেখানে বলবেন আমি চলে যাব। এই তো কাজ শুরু করে দিয়েছি, এবার গোছানো গাছানো, নাহলে আর কাজের শেষ হবে না। আর এই তো কাজ বলুন না, এই রাত্রির হলে পাতো আর সকাল হলে তোলো, উফ ভালোই আর লাগে না। কার কার ভালো লাগে? যাক যা আমার কাজ আগে জানেন তো বিছানা গুছিয়ে দিত আপনার দাদারা, এখন আর সেটাও দেয় না। যাক নিজের কাজ নিজেকেই তো করতে হবে। আর এই যে বালিশ নাও ঝেড়েই যাচ্ছি ঝেড়েই যাচ্ছি। হ্যাঁ যাক একটু রাগি রাগি হয়ে কাজ করছিলাম, তবু ঝটপট করে করে নিচ্ছিলাম। আর আমার ক্যামেরাটা দুলছে, বুঝতেই পারছেন আমার মেয়ে নতুন ক্যামেরা ধরা শিখছে। আর প্লিজ প্লিজ আজকে ব্লগটা এখানে শেষ করছি, পারলে সাবস্ক্রাইব করে দেবেন।